আসসালামু আলাইকুম। মাকামকুঞ্জের সকল সদস্যকে 20/2024 তারিখে কাজের অগ্রগতি দেখার জন্য প্রজেক্টে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ছাদের উপর যেই কমিউনিটি স্পেস হচ্ছে, এটার রিম ভীম সাজানো হয়ে গেছে, সেন্টারিং রেডি। এখন বর্তমানে সব ভীমই সাজানো হয়ে গেছে আর কি। আশা করতেছি এই সপ্তাহের ভিতরে এটা ঢালাইয়ের জন্যে রেডি হয়ে যাবে। তো এখানে রড কিনতে হবে। এই যে যেই অংশটা দেখছেন এখানে আপনার ট্যাঙ্কি বসবে, ট্যাঙ্কির ঢালাই সম্পূর্ণ পাথরে হবে। এক গাড়ি পাথর কিনতে হবে, এক গাড়ি 6000 ইট, পিকেট ইট আনতে হবে, ভাঙাইতে হবে। আর যা আছে সেগুলি দিয়ে এটা ঢালাই করব। 10 মিলি রড লাগবে। মোটামুটি কাজের অগ্রগতি এটা। আর এই কাজ কমপ্লিটের জন্যে 4-5 লাখের মতো লেগে যাবে আশা করতেছি। সমস্ত রড, বালি, সিমেন্ট, ইট এক গাড়ি সব মিলায় আর কি। কিন্তু আমাদের হাতে বর্তমানে কোনো প্রকার টাকা নাই, কোনো প্রকার মানে 1 লাখ, 2 লাখ, 50,000 এরকম টাকাও নাই। শুধু 1,83,000 টাকা আছে, যেটা হলো আপনার সোশ্যাল ইসলামী ব্যাংকে আটকা অবস্থায় আছে, ওটা তুলতে পারি না। মাঝে মধ্যে আমার থেকে 30,000 দিয়ে 50,000 আনি, আবার 50,000 দিয়ে 1 লাখ আনি, এইভাবে উঠানোর চেষ্টা করতেছি। কিন্তু বর্তমান যে কাজের পরিস্থিতি, আপনারা দয়া করে টাকার ব্যবস্থা করে দেন। ওইদিকে অষ্টম তলা ইট গাঁথনি চলতেছে, দশম তলা পর্যন্ত ইট আনা হয়ে গেছে। যা টাকা ছিল, আপনারা যেই টাকা দিয়েছেন সবগুলাই মোটামুটি কাজে লাগানো হয়ে গেছে। এখানে সপ্তম 11তম কাজের জন্যে যেই 8 লাখের মতো বাকি ছিল, এখান থেকে মনে হয় সর্বলাস্ট 2 লাখ কি 2.5 লাখ আইছে, ওখানেও প্রায় 5-6 লাখ মতো বাকি আছে। আর 12তম কাজের ম্যাক্সিমাম বলবো না, 3 ভাগের 1 ভাগ টাকা এখনও মানে এসে ইন হয় নাই। তো আপনারা কাজ যদি কন্টিনিউ রাখতে চান, আমাকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ জুন মাসে ওঠা যাবে। আর টাকা যদি ফ্লো ক্লোজ হয়ে যায়, এই যে অবস্থা দেখতেছেন, এই অবস্থায় কাজ স্টপ হলে ক্ষতি কিন্তু আমার আপনার সবারই হবে, জিনিসের দাম বাড়বে, আর কাজের ভিতর এগুলো থাকলে এগুলো পচবে, ঢালাই না করতে পারলে পচবে, আবার দেখা যাবে যে নতুন করে আবার সাজাইতে হবে, আরও উদ্বৃত্ত টাকা খরচ হবে। সবাই কাজের দিকে মনোযোগ দেন, টাকার ব্যবস্থা করেন। সবাইকে ধন্যবাদ।